আমরা তো সবসময়ের জন্য নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর বানিয়ে তারপর ভাপা পুলি পিঠা বানাই, রাইট? আজকে আমি পিঠার মধ্যে কোনো পুরি দিব না। আজকে আমি আখের গুড় দিয়ে আর সুজি দিয়ে একটা হালুয়া রান্না করে তারপর পুর হিসেবে পিঠার ভিতর দেব। এখন মনে মনে অনেকেই ভাবতেছে কি অদ্ভুত পিঠা, এই অদ্ভুত রেসিপি। আসলে অদ্ভুত রেসিপি না, আপনি যদি একদিন ট্রাই করেন দেখবেন এত মজার এই রেসিপিটা, আপনি না খেলে বিশ্বাসই করবেন। চলেন তো বকবকানি বাদ দিয়ে এখন রেসিপিতে যাই। এই যে এখানে আমি সুজি নিয়েছি হাফ কাপ। এই সুজিটা আমি নিজে হাতে বানিয়েছি, আতপ চাল ব্লেন্ড করে তারপর সুজি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেনা সুজিও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সুজি একটা হলেই হলো। এখন নিয়েছি এখানে এক কাপ আখের গুড়। আমি প্রথমেই বলে নিচ্ছি এই পিঠাটার বিশেষত্বই কিন্তু আখের গুড়, আখের গুড় মাস্ট লাগবেই। আর এক কাপ নিয়েছি কোরানো নারকেল। এখন একটি পাত্রে দুই কাপ পানি দিয়ে নেব। এখন নিব দুটি এলাচ, দিয়ে নিব সামান্য একটু লবণ। পানিটা একটু সামান্য গরম হয়ে গেলে সে আখের গুড়টা আমি দিয়ে নিব। এখানে আপনারা বেশি মিষ্টির জন্য গুড় বাড়িয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। এখন পানিটা একটু বলক এসে গেলে এ পর্যায়ে আমি সুজি দিয়ে নেব। সুজিটা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে, সুজিটা রেখে কোথাও চলে যাওয়া যাবে না, তাহলে নিচে দলা পেকে যাবে। এভাবে আমি সুজিটা রান্না করে নেব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। যে সুজিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে নিব নারকেল, কোরানো সেই নারকেল। নারকেলটা দেওয়ার পর আমি আরও দুই মিনিট সুজিটাকে রান্না করব, যেন নারকেলটা একটু সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি আবারও একটি পাত্রে এক কাপ পানি দিয়ে নেব। নিব সামান্য একটু লবণ। এখন নিব হাফ কাপ আখের গুড়। নিয়ে যে পানিটার বলক এসে গেলে এখন দিয়ে নিব এক কাপ পানির জন্য এক কাপ চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়া নিয়েছি আমি। এখন হালকা হাতে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর এখন একটু চেক করে নিব যে আটাটা সিদ্ধ হয়েছে কিনা। যে আমার আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমার সব থেকে বেশি আলসেমি লাগে এরকম আটা মাখাতে, কিন্তু এখন পিঠা খেতে হলে তো মাখাতেই হবে, তাই না? পরে স্বামীর উপর যত রাগ ছিল সব রাগ ঝেড়ে আমি সাকসেস হয়েছি যে আমার আটা মাখানো হয়ে গিয়েছে। চলো এখন পিঠা বানাতে যাই। পিঠা বানাতে গেলে তো হবে না, পিঠা বানানোর পর ভাপতে দিতে হবে, রাইট? এই জন্য আমি একটা রাইস কুকার নিয়েছি। রাইস কুকারের মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি। এখন খুব বেশি উপরে পানিটা তোলা যাবে না, তলাই রাখতে হবে, কারণ বেশি পানি দিলে হবে কি, চালটা যখন উঠবে পানিতে তখন পিঠার ভিতরে পানি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি পানি কমিয়ে নিয়েছি। এখন আমি এরকম ছোট ছোট ডো নিয়ে রুটি বেলে নিব। এই যেমন মোমো বানাই সেম ওরকম মোমো রুটির মতো রুটি বেলে নিয়েছি। এখন আমি রান্না করে রাখা যে হালুয়া ছিল ওই হালুয়াটা দিয়ে নিব। তারপর একটু আনাড়ি হাতে একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করব। খুবই হাস্যকর, এত ডিজাইন ভালো মতো পারি না, কিন্তু তারপরে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু বিশ্বাস করেন, পিঠার ডিজাইন যাই হোক না কেন, যেভাবে দিচ্ছি না কেন, টেস্টের দিক থেকে একটুও কম হয় নাই, অনেক বেশি মজা ছিল। এরকম হালকা ডিজাইনের উপরে একটা ডিজাইন আমি করে নিয়েছি। এখন সবগুলো পিঠা একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন ওইদিকে আমার পানিটা বলক এসে গেছে। এখন আমি পিঠাগুলোকে জালির উপর দিয়ে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নিব। প্লিজ আমার জালিটাকে দেখে কেউ মনে করে না যে জালিটা নোংরা, কালার এমন কেন। আমি কাঁচা কলা সিদ্ধ করতে দেওয়ার কারণে এরকম আমার জালিটা কালার হয়ে গিয়েছিল। আচ্ছা, আমি পিঠাটাকে পনেরো মিনিট ভাপ দিয়ে নিয়েছিলাম। এই দেখুন আমার পিঠা রেডি, এখন খেতে যাব, কি মজা। কিন্তু বাঙালি তো এখন অন্যরকম হয়ে গেছে না, পরানটাকে বেঁধে রেখে আসছি এই যে ডেকোরেশন করতে, ভিডিও করতে, ছবি তুললাম, ভিডিও করলাম, আপনাদের দেখাইতে হবে না। আচ্ছা যাই হোক, আমার পিঠা রেসিপি কেমন লেগেছে একটু জানাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।